আমার প্রিয় ছাত্রছাত্রীরা, আশা করি তোমরা সকলে ভালো আছো। আজকে আমি ক্লাস 11-এর ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর কবিতাটি শুরু করার আগে সেই কবিতা সম্পর্কে কিছু তথ্য তোমাদেরকে জানাচ্ছি। ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর কবিতাটি মাইকেল মধুসূদন দত্তের চতুর্দশপদী কবিতাবলীর 86 সংখ্যক কবিতা। তাহলে আমাদের মনে প্রশ্ন জাগতে পারে যে চতুর্দশপদী কবিতা বা যার ইংরেজি নাম সনেট আসলে কি? আবার একে গীতি কবিতাও বলা হয়। খুব সহজ করে বললে 14টি চরণ দ্বারা গঠিত এবং প্রতিটি চরণে 14টি করে অক্ষর নিয়ে তৈরি কাব্য সাহিত্যের যে বিশেষ রীতি বা শৈলী তাকেই মূলত সনেট বলে। সনেট শব্দটি ইতালীয় শব্দ সনেত্ত থেকে উৎপত্তি। ল্যাটিন শব্দ সোনাস এর অর্থ হল শব্দ বা সাউন্ড। এর থেকেই সনেত্ত শব্দের উদ্ভব হয়েছে, যার অর্থ হল ছোট শব্দ বা কবিতা। সনেট মূলত তিন প্রকার: ইতালিয়ান বা পেত্রার্কীয় সনেট, ফরাসি বা স্পেন্সারীয় সনেট এবং শেক্সপিয়রীয় সনেট। এই ধরনের কবিতার উদ্ভব মধ্যযুগ ইতালিতে। এই সনেটের যে 14টি চরণ থাকে, সেই 14টি চরণের মধ্যে প্রথম 8টি চরণকে বলা হয় অষ্টক এবং দ্বিতীয় ছটি চরণকে বলা হয় ষটক। প্রথম 8টি চরণে কবির অন্তরের ভাবের প্রকাশ ঘটে এবং শেষ 6টি চরণে সেই ভাবের পরিণতি, যাকে বলা হয় ভোল্টা। এছাড়া আমাদের মনে প্রশ্ন জাগতে পারে যে কবি ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর কবিতাটি কোন ছন্দে লিখেছেন? এর উত্তর বলি অমিত্রাক্ষর ছন্দে, যার ইংরাজি নাম ব্ল্যাঙ্ক ভার্স। কিন্তু কবি ব্ল্যাঙ্ক ভার্সের অনুসরণ করলেও সম্পূর্ণরূপে তাকে অনুকরণ করেননি। তবে বলা যায় বাংলা সনেটের স্রষ্টা মধুকবি মাইকেল মধুসূদন দত্ত। ফ্রান্সের ভার্সাই নগরীতে থাকাকালীন ইতালির বিখ্যাত কবি পেত্রার্কের সনেটের দ্বারা অনুপ্রাণিত হয়ে তিনি বাংলা সনেট বা গীতিকবিতা লেখার শুরু করেন এবং বাংলা সাহিত্যে এই সনেট রচনার মধ্য দিয়ে তিনি এক নূতন ধারার সৃষ্টি করলেন বলা যায়। তাহলে তোমরা আজকে জানতে পারলে যে সনেট বা চতুর্দশপদী কবিতা কী এবং এর কটা ভাগ থাকে সেসবই আমি আজকে তোমাদের আলোচনা করলাম। আশা করি এখান থেকে এই ধরনের প্রশ্ন যদি আসে তোমরা সহজ উত্তর করতে পারবে, এবং যদি কোনো প্রশ্ন থাকে তোমরা কমেন্টে জানিও, আমি অবশ্যই তার উত্তর দেব। সবাই খুব ভালো থেকো। আর আমি পরবর্তী ভিডিওয় প্রতিটি লাইন ধরে কবিতার ব্যাখ্যা এবং আলোচনা করব।